আমার স্নেহের ছাত্রছাত্রী যারা ক্লাস 12-এ পড়ো, সেমিস্টার 3 দিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করে আছো, তোমাদের রেজাল্ট বেরোবে আজকে আর একটু পরে 12:30 থেকে তোমাদের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। আমি বাড়িতে নেই, স্কুলে আছি, ফলে টিভিতে চোখ রাখতে পারছি না। তবে 2টো থেকে অবশ্যই স্কুলের কম্পিউটারের সামনে থাকবো, এবার তোমাদের যে রেজাল্টগুলো সেগুলি দেখে নেবো। যাই হোক, যারা জিওগ্রাফির আগের থেকে অর্থাৎ থার্ড সেমিস্টারে আমার সমস্ত ক্লাস ফলো করেছো, প্রথমে কনসেপ্ট ক্লিয়ারের ক্লাস ছিল, পরে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 100টি করে এমসিকিউ ছিল এবং তারপরে প্রতিটি চ্যাপ্টার থেকে 25টি গুরুত্বপূর্ণ এমসিকিউ তোমাদের জন্য সাজেশন হিসাবে দিয়েছিলাম। যারা একদম প্রথম থেকে প্রত্যেকটা ক্লাস ফলো করেছো তারা 30 আপ মার্কস তো পাবেই, অনেকে ফুল মার্কসও পেতে পারো। যে দুটো ডুয়াল অ্যান্সার হবে এরকম কোশ্চেন ছিল, সেটাতে তোমরা নম্বর পেয়ে যাবে ওই দুটো অ্যান্সারের মধ্যে যেটাতেই টিক দিয়ে থাকো না কেন। এখনো যারা ফোর্থ সেমিস্টারের জন্য আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওনি তারা আমার স্ক্রিনে দেওয়া নম্বর যাচ্ছে, এটাতে আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাদেরকে গ্রুপে যুক্ত করে নেব। যাই হোক, তোমাদের রেজাল্ট প্রত্যেকেরই ভীষণ ভীষণ ভালো হোক, তোমরা যেটা আশা করছো তার চেয়ে ভালো হোক, এই আশা নিয়ে তোমাদেরকে কয়েকটি কথা বলা যে তোমাদের রেজাল্ট খুব ভালো হোক বা মাঝারি হোক বা আশানুরূপ হয়তো হয়নি। অনেকেই হয়তো ভাবছো ফিজিক্সটা ম্যাথটা আমি যদি আরেকটু সময় পেতাম তাহলে আরো ভালোভাবে পরীক্ষা দিতে পারতাম। তোমাদের জন্য বলি যে এখনো কিন্তু ঘুরে দাঁড়ানোর অনেক সুযোগ আছে। এটা মনে রাখবে, একটা পুরো ম্যাচ যদি হয় থার্ড সেম ফোর্থ সেম মিলিয়ে HS পরীক্ষা, তার এটা হাফ টাইম, এখনো তোমাদের হাফ ম্যাচ বাকি, তার মানে তোমাদের ফোর্থ সেমিস্টার কিন্তু পুরোটাই বাকি। তোমাদের ফাইনালের যে রেজাল্ট তৈরি হবে সেটা এই থার্ড আর ফোর্থ সেমকে মিলিয়ে। বিগত 25 বছর ধরে আমি স্কুলে পড়িয়ে যেটুকু আমার অভিজ্ঞতা সেখান থেকে বলছি যে কোনো সময়টাই কিন্তু ভেঙে পড়ার নয় যে আমার রেজাল্ট, কারো যদি রেজাল্ট খারাপ হয় যে আমার রেজাল্ট এতটা খারাপ হওয়ার ছিল না বা আমার রেজাল্ট আরো ভালো হতে পারতো। তোমাদেরকে বলছি যে জীবনে প্রত্যেকটা সময়ই আবার এক একটা করে ঘুরে সুযোগ আসে। তোমাদের তো আরো হাফ যে পোর্শন বাকি, অর্থাৎ তোমাদের হাফের বেশি পোর্শন বাকি, অর্থাৎ তোমাদের এখনো তোমরা ফোর্থ সেমিস্টার দিবে এবং তোমাদের প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট যেটা আছে সেটা বাকি, ফলে নম্বর কিন্তু দুটো মিলিয়ে বেশ ভালো নম্বরই তোমাদের উঠবে। ভেঙে পড়ার কিছু নেই, হতাশ হওয়ার কিছু নেই।
তোমাদেরকে বলি, তোমাদের যেটা মার্কশিট সেটা শুধুমাত্র মানে এই যে থার্ড সেমিস্টারের, এখানে তো প্রত্যেকটা সাবজেক্ট তার পার্সেন্টাইল দেয়া থাকবে। পার্সেন্টাইলে দেখবে বেশ বড়, মানে চোখে দেখে হয় না যে নম্বর, ধরো ম্যাথের মধ্যে তুমি ম্যাথে 40-এর মধ্যে তুমি হয়তো 35 পেয়েছো, সেটাই হয়তো দেখবে যে 99 পার্সেন্টাইল হচ্ছে। এই 99 পার্সেন্টাইল কিন্তু এটা দেখতে অনেক ভালো লাগবে যে পার্সেন্টাইলটাতে কিন্তু তোমাদের অনেকটাই বেশি উঠবে, কারণ তোমাদের প্রত্যেকেরই যেটা কোশ্চেনের কারণে বা সময়ের কারণে পরীক্ষা খারাপ হয়েছে সেটা সবারই হয়েছে। তাই হাইয়েস্ট স্কোর কতটা উঠছে তার উপরে তোমাদের পার্সেন্টাইল ডিপেন্ড করবে। এমনও হতে পারে যে 40-এর মধ্যে 35, 40-এর মধ্যে হয়তো 35 হাইয়েস্ট উঠলো, বা যদি 38ও হাইয়েস্ট উঠে, 38টাই কিন্তু 99 100 পার্সেন্টাইল। এবার তুমি যদি 36 37ও পেয়ে থাকো তাহলে তোমার 99 পার্সেন্টাইল হচ্ছে। যাই হোক, পার্সেন্টাইলের কথাটা আমি আগেও বলেছি, তবে তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের তো বিভিন্ন জনের বিভিন্ন রকম টার্গেট আছে। কেউ হয়তো ভাবছো আমি আরেকটু ভালো পড়লে 60% মানে ফার্স্ট ডিভিশন নাম্বার পেতাম, কেউ হয়তো ভাবছো আমি আরেকটু নম্বর পেলে আমার 75% নাম্বার উঠে যেত, কেউ হয়তো ভাবছো যে আমি যদি আরেকটু নাম্বার পেতাম তাহলে আমার কিন্তু 90% বা 90% অ্যাবাভ হতো। কেউ কেউ ভাবছো আমি কিছু নাম্বারের জন্য টপারদের মধ্যে ঢুকতে পারলাম না। ফলে প্রত্যেকেরই কিন্তু এখন দেখার সময় এসেছে যে তোমার টার্গেট পূরণ হতে আর কতটা বাকি, সেই টার্গেট পূরণের লক্ষ্য নিয়ে তোমাদেরকে কিন্তু এগিয়ে যেতে হবে। তাহলে বুঝতেই পারছো এটা একটা পর্বের কমা, ফুল স্টপ নয়। তোমাদের যদি সাবজেক্ট ভিত্তিকও মনে হচ্ছে যে আমি এই সাবজেক্টে আরো একটু ভালো করতাম, কোনোটাতে তোমার যেটা মনে হয়েছে যে তোমার আরো একটু ভালো হতে পারতো, এখনই কিন্তু একদম ফুল দমে ঝাঁপিয়ে পড়ো। সেটা হচ্ছে ফোর্থ সেমিস্টারের জন্য। ফোর্থ সেমিস্টারে বারে বারে বলেছি সময় কম, ফলে অবশ্যই ফোর্থ সেমিস্টারের জন্য ফোকাস করো। আগে দেখে নাও যে তোমার কতটা মার্কস হচ্ছে এবং তুমি কতটা আশা করেছিলে, তুমি ফাইনালে কিভাবে কি তোমাকে দেখতে চাও। এটা কিন্তু একটা বিরাট সুযোগ। এই যে আরো একটা পরীক্ষা, এটা হাফ টাইম চলছে, আবারও বলছি, আমি প্রত্যেকটা ভিডিওতেও তোমাদেরকে তাই বলেছি যে তোমরা রানিং ধরে নিবে যে পরীক্ষা চলছে, তাহলে তোমরা তোমাদের কিন্তু জায়গাটাকে আরো অনেক বেশি এগিয়ে নিয়ে যেতে পারবে। তোমাদের প্রত্যেকের রেজাল্ট কেমন হলো জানিও, প্রত্যেক বিষয় ভিত্তিক নম্বর আমাকে জানিও, কারণ অনেক প্রশ্ন অনেক সময় করেছো, আমি চেষ্টা করেছি তোমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। অবশ্যই তোমাদেরকে বলবো এটা একটা স্ট্র্যাটেজি যে তুমি কিভাবে তোমার টার্গেটটা ফুলফিল করতে পারবে। ঠিক আছে, দেখা হচ্ছে খুব শীঘ্রই তোমাদের রেজাল্টের ভিডিও নিয়ে, রেজাল্ট পাবলিশ হওয়ার পর।